محمد صلى الله عليه وسلم used to cry the nights why? why هذا الإمام النبي المعصوم غرب ضرب قالوا ساحر قالوا شاعر قالوا مجنون النبي صلى الله عليه وآله وسلم بكى من أجلك ضرب من أجلك طرد من أجلك أوذي من أجلك طلقت بناته من أجل why باني يا رسول الله أبني كاتشن আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছে করছে না তোমরা আমার সাহাবি আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসেনি আমার সেই বিশেষ দুয়াটি আমার উন্মদের সাফাতের জন্য রেখে দিয়েছি তিনি পড়েছিলেন এই দুয়াকে آشوری رموہ دینے ہمیں ہمارے امو ترچنو بے ہر قربوں اور جب جہنم میں ایک چیخ مارے گی تو سارے انسان اور فرشتے اور انبیاء ایسے گریں گے اور سب نفسی نفسی آدم علیہ السلام نفسی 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 نفسی

যিনি অঝর নয় না আমার জন্য কেঁদেছেন রাতের বেলা এখন আল্লাহ তাহলে পাঠিয়ে জানতে চাইলেন জিব্রিল মুহাম্মাদের কাছে যাও জিজ্ঞেস করো আপনি কেন কাঁদছেন জিপ্রিল এসে আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বললেন তিনি কাঁদছেন তার উম্মার আমি আপনার উন্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করব আপনাকে ব্যথিত করব না

যেদিন প্রচন্ড ক্ষুধার তাড়নায় আবু বাকর বেরিয়ে পড়েছিলেন পেটে সারাদিন এক ফোটাও খাবার পড়েনি তাই পেটে পাথর বেঁধে রেখেছিলেন পেটটাকে চাপিয়ে রাখলে যদি ক্ষুধার অনুভূতি কিছুটা কম হয় হাঁটতে হাঁটতে তখন তার দেখা হলো অমরের সাথে অমর রাজি আল্লাহ তালহ তাকে দেখে জিজ্ঞাসা করলেন হে আবু বকর এমন অসময়ে বাড়ি থেকে বের হওয়ার উদ্দেশ্য কি তিনি বললেন প্রচন্ড ক্ষুধার কষ্টে বাড়িতে থাকা দায় হয়ে পড়েছিল এ কথা শুনে অমর রাজি আল্লাহ তালাহ বললেন আল্লাহর কসম আমিও বের হয়েছি এই একই কারণে তারা দুজন কিছু দূর হাঁটতে হাঁটতে যখন আপনার দেখা পেল তারা দেখলো আপনার পেটে তিন তিনটা পাথর বাঁধা কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানব আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা কত তিন দিন ধরে না খেয়ে আছেন আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আল্লাযী কাদা আন ইউকতালা মিরারান ওয়া তিকরারান মিন আজরিক আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন আজলিক আনত মিন আজলিক আনতি আকিন ওয়া খজালা তুই কি কেতা যাও ইয়া

فماذا أنتم فاعلون؟ والله لا خير فينا، والله لا خير فينا إن مرت هذه القضية بسلام. وأمة لا تستطيع أن تدافع عن قائدها، لا تستحق أن تنتصر على أعدائها. فمن لأعداء الله اليوم هم يسخرون. ويستهزئون ثم نتحدث نحن عن سماحة الإسلام أما قال الله محمد رسول الله والذين معه أشد على والله لا خير فينا والله لا خير فينا إن مرت هذه القضية بسلام أين صدقنا أين صدق محبتنا أين مواقف الحكومات الإسلامية وأين مواقف أمة المليار